একে অনেক কষ্ট করে আবার পেয়েছিলাম, কিন্তু অনেকে বলছেন এটা চিনি, আবার অনেকে বলছেন এটা চিনি নয়। কিন্তু ওর একটা বন্ধু এসে প্রায় দিনই এখানে ডাকছে আর ও তার ডাকে সাড়া দিচ্ছে। তাই আমি ভাবছি এর পাখিটাকে উড়িয়ে দেবো, কারণ কাউকে জোর করে আটকে রাখাটা ঠিক নয়। চিনিকে খুব ছোট্টবেলায় নিয়ে এসেছিলাম, এমনকি আমাদের সমস্ত ভাষা চিনি শিখে গেছিলো। তাই চিনির জন্য মন খারাপ ছিল, হয়তো কেঁদেও ছিলাম, বাড়ির লোকও কেঁদেছিল, বাড়ির প্রত্যেকে। কিন্তু একে এইভাবে আটকে রাখা মনে হয় ঠিক হবে না, তাই একে আমরা উড়িয়ে দেওয়ারই সিদ্ধান্ত নিয়েছি, বিশেষ করে আমি, আমার বাড়ির সবাই। তাই উড়িয়ে দেওয়া হবে। ম্যাডাম, আপনাকে উড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে? তাই দেখা যাক, আপনারা সঙ্গে থাকুন। এরও অনেক ভিডিও আছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এখন আপাতত ওকে আমরা উড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিয়েছি। আপনারা জানি না কি বলবেন, আশা করি এটা প্রত্যেকেরই হওয়া উচিত, কারণ এইভাবে একজনকে আটকে রাখা ঠিক নয়। যদি এটা কারোর পোষা না হয় তাহলে একে আটকে রাখাটা ঠিক হবে না। মায়ের একটু মনটা খারাপ হবে, কিন্তু আমার মনে হয় একে উড়িয়ে দেওয়াই ভালো। একটা বন্ধু এসে ডাকছে, বন্ধুটা এই কাছাকাছি গাছেতে এলেই একে আবার আমরা ছেড়ে দেবো। হ্যালো, হাই। তাই আপনারা সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এনাকে ছেড়ে দেওয়া হবে। চলো গেটটা খুলে দেওয়া যাক। হাই, আপনার গেট খুলে দেওয়া হয়েছে, আপনি এখন বেরিয়ে যেতে পারেন। You are free now. এখন তোমার ডিসিশন, তোমার সিদ্ধান্ত, তুমি কি করবে। তুমি এখন চলে যেতে পারো, তোমাকে ছেড়ে দেওয়া হচ্ছে, তুমি চলে যেতে পারো প্লিজ। হয়তো একটু খারাপ লাগছে, বেশ কদিন আমাদের সঙ্গেই ছিল, অনেক কষ্ট করে ওকে নিয়ে আসা হয়েছিল, তা এখন ওকে ছেড়ে দেওয়ার পালা। খেতেও দেওয়া হয়েছিল আপেল, পেয়ারা।
খাঁচাটা খুলে দিতে
হুম হুম হুম
ওইদিকে মুখ করে রেখে ওইদিকে।
ছটফট করিস না, যা নেমে চল যা, না যা উড়ে চল যা, চলে যা উড়ে।
না।
অনেকক্ষণ পর বুঝতে পেরেছে যে ওর দরজা খোলা, নাও ও এবার বেরিয়ে যাবে। Tata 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 tata.
Tata tata. না, ও এবারে বেরিয়ে যাবে। Good bye, tata, good bye, tata, good bye, good bye, tata. जी ले अपनी जिंदगी। Tata tata, good bye. গাছ হাঁটতে হবে না। Good bye. No, it's okay.